আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। কার ড্রাইভিং কোর্স চ্যানেলের পক্ষ থেকে সকল ভিউয়ার্সদের জানাই স্বাগতম। আজ আমি আপনাদের দেখাবো রোদের ভিতর গাড়ি রাখলে যখন গাড়ি আবার যখন স্টার্ট দিবেন তখন এসি চালালে আপনাদের গাড়ি সহজে ঠান্ডা হয় না। তাই ঠান্ডা কিভাবে করবেন খুবই তাড়াতাড়ি আপনাদের এখন দেখাচ্ছি। আপনি খুলে দিবেন, খুলে দিয়ে তারপরে কী করবেন জানেন? খুলে দেওয়ার পরে আপনার বাইরে যাবেন। বাইরে এসে এই যে আপনার পাশে দরজাটা খুলে দিবেন। এই যে বারবার খুলবেন না লাগাবেন, বারবার খুলবেন না লাগাবেন, তাতে আপনার কি হয়, গাড়ির ভিতরে যে গরমটা সেই গরমটা ঠিক আছে বের হয়ে যায়। বের হয়ে যাওয়ার কারণে পরে আপনার গাড়িতে এসি চালানোর পরে যখন আপনার ফুল বাতাস বের হবে এসি থেকে, তখন আপনারা গ্লাসটা খুলে দেবেন। এই যে দুই সাইডে গ্লাস আমার খোলা, গ্লাস খোলার পরে তখন দেখবেন কি আপনার গাড়ি আস্তেই ঠান্ডা হয়ে যাবে। আর এসি চালানোর সাথে সাথে আপনারা গ্লাস বন্ধ রাখবেন না। গ্লাস বন্ধ রাখলে এসি থেকে যে গ্যাসটা বের হয় সেই গ্যাসটা আপনাদের নাকে গিয়ে সমস্যা হতে পারে। তাই এসি চালু করার সময় কখনোই গ্লাস লাগিয়ে রাখবেন না। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।